ChattogramCustoms House গত বছরের চেয়ে এবার সাত হাজার কোটি টাকার বেশি রাজস্ব আদায়ের রেকর্ড করেছে, যদিও এটি লক্ষ্যমাত্রার চেয়ে প্রায় পাঁচ হাজার কোটি টাকা কম। বিশ্ব বাণিজ্যে নেতিবাচক প্রভাবের ভেতর দেশের অর্থনৈতিক পরিস্থিতিতে শুল্কায়ন প্রক্রিয়াকে আরও সহজীকরণের দাবি জানিয়েছে ব্যবসায়ীরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অভ্যন্তরীণ রাজস্ব আদায়ের বড় প্রতিষ্ঠান ChattogramCustoms সদ্য সমাপ্ত অর্থ বছরে আশি হাজার চারশো দুই কোটি টাকা লক্ষ্যমাত্রার বিপরীতে আদায় করেছে পঁচাত্তর হাজার চারশো বাষট্টি কোটি টাকা, যা গত বছরের চেয়ে সাত হাজার কোটি টাকা বেশি। কাস্টমসের হিসাবে মিথ্যা ঘোষণায় পণ্য আমদানি রোধ, পুরনো পণ্যের নিলাম প্রক্রিয়াকে বেগবান করা, আটক পণ্যে দ্বিগুণ শুল্ক আদায় বেড়েছে। তবে অর্থ বছরের শুরুতে রাজনৈতিক অস্থিরতা, ফেনী কুমিল্লার বন্যা ও ডলার সংকটের মধ্যেও চলমান ছিল অর্থনীতির চাকা।
ঢাকা চিটাগং মহাসড়ক এবং হচ্ছে রেল লাইন, এটা তো বন্যার কারণে কিছুটা এটা যোগাযোগ ব্যাহত হয়েছে, ওই কারণে আমাদের কিছুটা এখানে জট ছিল। ডলারের একটা ইস্যু তো আছেই। সেকেন্ড হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন পরিস্থিতির কারণে, দেশের অভ্যন্তরীণ পরিস্থিতির কারণে ব্যাংক কিছুদিন বন্ধ ছিল। সো এলসি যদি আপনার ওপেন না হয় সেক্ষেত্রে তো এটা আমদানির পরিমাণটা কমে আসবেই।
ব্যবসায়ীরা বলছেন, রাজস্ব আদায়ে স্বয়ংক্রিয় ব্যবস্থার কথা বলা হলেও এখনও পর্যন্ত টেবিলে ঘুরে শুল্কায়ন করতে হয় তাদের। এছাড়া সার্ভার ত্রুটি কিংবা ধীরগতির ঘটনাও ঘটে হরহামেশা। এর মাঝেও রাজস্ব বৃদ্ধিকে ইতিবাচক বলছেন তারা।
I congratulate for those improvements, but I think ইমপ্রুভমেন্টটা industry স্ট্যান্ডার্ডের সাথে অথবা ইন্ডাস্ট্রি রিকোয়ারমেন্টের সাথে মিট আপ করা, আরও মিট আপ করা উচিত।
আমরা যারা কাস্টমসের সহযোগী প্রতিষ্ঠান, আমরা উভয়ই আমরা কাজ করছি। সুতরাং কাস্টমসের বড় সাফল্য আমরা দেখতে পাচ্ছি, আগামীতে আরও বড় সাফল্য দেখবেন।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের শেষে কাস্টমস কর্মকর্তাদের কর্মবিরতি না হলে রাজস্ব আদায় আরও বাড়ত বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। Anupam Shil, Independent News, Chattogram.